না, টাটা করো, টাটা টাটা করো। আর এখন আবার যাবো নিচে।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো জানুয়ারি মাসের বারো তারিখ আর বারটি হচ্ছে রবিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল নটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো তোমরা তো দেখতেই পেয়েছো ব্লগের শুরু থেকেই আমি, আমার শাশুড়ি মা আর আমার শ্বশুর মশাই এসেছি আমাদের রাস্তার পাশে যে জমিটা সেখানে। আমার শ্বশুর মশাই গাছগুলোতে জল দিচ্ছিল আর শাশুড়ি মা এখান থেকে শাক তুলছিল। তো আমাকে বলল তুমি একটু দাঁড়াও, এখান থেকে কয়েকটা শাক নিয়ে যাও বাড়িতে। আর আমার শাশুড়ি মা এখানে কাউ মিল্ক নিতে এসেছে, মানে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ সাদা বাড়িটা, ওই বাড়িতেই কাউ মিল্ক নিতে আসে। তো আমি এখান থেকে শাক নিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর মূলো হয়েছে, আর মূলোগুলো খুব সুন্দর, দেখো একদম লাল কালারের। সাদা কালারের মূলোর থেকে এই লাল কালারের মূলো খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি দেখছিলাম যে মূলোগুলো কত বড় হয়েছে। আর এই যে দেখো লাউ গাছও হয়েছে, তবে এখনো পর্যন্ত একটা লাউ হয়নি। আমার মেয়েকে গত শনিবার দিন ডক্টর দেখিয়েছি আর মেয়ের কথা বলা নিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করেছি আর স্যার আমাকে অনেক কিছু বলেছিলেন। তোমাদেরকে এই ব্লগেই বলবো, তোমরা ব্লগটি দেখতে থাকো। আশা করছি তোমাদের মানে আমি বলবো যে কি কি স্যার বলেছেন আর অনেক গুরুত্বপূর্ণ কথাই আমাকে বলেছিলেন। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো। আর এদিকে বাবা এখন বাড়িতে যাবে, জল দেওয়া হয়ে গেছে, আর আমি এখন পালং শাক নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো গ্যাসের উনানে আমি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, মানে প্রায় পনেরো মিনিটের জন্য গেছিলাম, বেশি সময় না। একদম বাড়ির পাশেই আমাদের ওই সবজির জমিটা। তো এদিকে মামামের জন্য ভাত রান্না করেছি আজকে সকালেও। মামামের শরীরটা তেমন ভালো ছিল না এই কয়দিন, তো ভাবলাম কি যে মামামকে একটু ফেনা টাইপের ভাত করে খাওয়াই, তো সেটাই খাওয়াচ্ছি। আর এদিকে দেখো আমি এক কাপ চা তৈরি করে নিলাম। বরমশাই আমাকে বলল কি যে গলাটা প্রচণ্ড পরিমাণে খুসখুস করছে, ব্যথাও হয়েছে, তাহলে আমাকে একটু কড়া করে আদা দিয়ে চা বানিয়ে দাও। তো আদা দিয়ে কড়া করে একটু চা বানিয়ে দিয়েছি। আর এদিকে রান্না বান্না তো সমস্ত কিছুই হয়ে গেছে, তো ভাবলাম কি যে মামাম সোনা এখনো ওঠেনি, তাহলে আমি রান্নাঘরে কাজগুলো করে নিই। দু তিন দিন মতো মন মেজাজ একদমই ভালো ছিল না। আমার মেয়েটার শরীরটা তেমন একটা ভালো ছিল না, সেই কারণে আমার মন মেজাজ একদমই ভালো ছিল না। কোনো কিছু ভালো লাগতো না, কাজে কর্মে মন বসতো না, খেতেও ইচ্ছা করতো না। যেহেতু মেয়েটা খেতে পারে না, সেহেতু আমারও ভালো লাগতো না খেতে।
তো এখন মামাম বেশ খাচ্ছে। স্যার ওষুধ দেওয়ার পরে মামাম এখন বেশ, মানে আগের মতো না খেলেও মোটামুটি এখন খাচ্ছে। আর এখন আমার মনটাও অনেকটা ভালো আছে। তো যাই হোক, আমি রান্নাঘরের কাজকর্ম সেরে নিয়ে এখন আসলাম মামামের স্নানের জল রেডি করতে। মানে স্নানের জলটা আমি রোদ্রে দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন মামামের ঘুম থেকে ওঠার আগেই আমি এই স্নানের জলটা দিয়ে দিই এই বাথরুমের মধ্যে। আদিশ্রী মামাম এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আসলে কি হয়েছে জানো, মামামকে এখন মেডিসিন খাওয়ানো হচ্ছে জন্য মামামের ঘুমটা একটু বেশি হয়েছে, আর ভিটামিন সিরাপ খাচ্ছে সেই কারণে একটু ঘুমের পরিমাণটা বেশি হয়েছে। আমরাই যখন ভিটামিন ফাইল খাই তখন কিন্তু প্রচুর পরিমাণে ঘুম হয়, মামামেরও তেমনি হয়েছে। তো দেখো ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে, আর ফুল ফুটবে মনে হয় এক দুদিনের মধ্যেই। তো মামাম সোনা ঘুম থেকে ওঠার পরপরই ওর চুলগুলো আমি বেঁধে দিয়েছিলাম, কেননা কি বলতো, ঘুম থেকে ওঠার পরে দেখি চুল একদমই ফুলে রয়েছে। তারপর ঝটপট করে চুলটা আঁচড়ে দিয়ে এইভাবে বেঁধে দিয়েছি। তো মামাম সোনা এখন ওর বাপির সঙ্গে যাচ্ছে, আর আমি মামামের খাবারটা রেডি করছি। আজও মামামের জন্য আমি একটা আলু সেদ্ধ দিয়েছি ছোট দেখে, আর একটু কাঁচা কুমড়ো সেদ্ধ দিয়েছি। কাঁচা কুমড়ো খাওয়ালে বাচ্চাদের গ্যাসের সমস্যা হয় না, বেশ ভালো হয়। সেই কারণে পাকা কুমড়োর থেকে আমি মামামকে কাঁচা কুমড়োটা খাইয়ে থাকি। তো একটু বাটার নিয়ে নিচ্ছি, আর এই ফেনা ভাতের সঙ্গে বা সিদ্ধ ভাতের সঙ্গে একটু বাটার নিলে সত্যি খুব ভালো লাগে খেতে। মামামকে এখনও পর্যন্ত খাওয়াইনি, ওর খাবারটা রেডি করে রেখেছি, আর এদিকে মেডিসিনগুলো নিয়ে এসেছি, এগুলো মামামকে খাওয়ার আগেই খাওয়াবো। তো মেয়ে আমার ওষুধ খাওয়া নিয়ে তেমন একটা দুষ্টুমি করে না, প্রথমে একটু না না করে, তারপর মুখের মধ্যে দিলে চুপচাপ করে খেয়ে নেয়। তো দেখো রোদ্রে বসে রয়েছে, আর এখন যেহেতু শীতকাল রোদ্রে বসে থাকতেও বেশ ভালো লাগে। তো এখন এই যে গেট হয়েছে, মাম্মা বাইরে তেমনভাবে বেরোতে পারে না, তো আমাদেরকে ডেকেই তারপর ও বাইরে বেরোয়। তো দেখো তো এইভাবে গেট আটকে দিচ্ছে মাম্মাম। আচ্ছা, মেয়েকে আমি খাইয়ে দিয়েছি, তারপর এইভাবে খেলা করছে। মেয়েকে আমি একটু মাটিতে এখন ছেড়ে দিই, একটু দৌড়াদৌড়ি করে, বিশেষ করে স্নানের আগেটা আমি একটু ছেড়ে দিই মামামকে। আর ছোটোবেলায়ও আমি এরকমই করতাম, যখন ও হামাগুড়ি দিত তখন আমি একটু মাটিতে ছেড়ে দিতাম। আমাদের উঠানটা কিন্তু প্রায় চার ভাগের মধ্যে তিন ভাগই পাকা, আর একটুখানি কাঁচা রয়েছে, মাটি রয়েছে। তো মাঝে মধ্যে তোমাদের দাদাভাই বলে পাকা করে দেব, কিন্তু আমি বারণ করি না, ওইটুকু মাটি থাক, বাচ্চাদেরও একটু মাটিতে ছাড়া উচিত। তো সেই কারণেই ওইটুকু মাটি রয়েছে। আর এই যে দেখো আমি আর মাম্মাম এসেছি ব্যালকনিতে, আর এখন দোতলার ঘরগুলো ঝাড় দেব। তোমাদের সঙ্গে বেশিরভাগ আমি ব্যালকনিটাই দেখাই, কেননা ব্যালকনিতে আসি আর এখানে থেকেই কিছুটা সময় কাটাই, তারপর চলে যাই। আজকে তোমাদের একটু ঘরের ভেতরেও দেখাবো, আর ঘরটা পরিষ্কার করব তখন দেখাবো।
তো মেয়েকে সঙ্গে নিয়েই আসি, মেয়ে আমার সঙ্গে থাকলে আমার টেনশন হয় না, তোমাদের বলেই থাকি। আর নিচে আমার শাশুড়ি মা রয়েছে, আর আমার শাশুড়ি মা বাড়িতে এসেছে জানো তো। তো আমার শাশুড়ি মা বাড়িতে থাকলে সত্যি বেশ ভালো লাগে। তো মামাকে একটু দেখতে পারে, আর মানে কোলে না নিতে পারলেও একটু দেখাশোনা করতে পারে, সেটাই আমার কাছে অনেক। আর আরেকটা বিষয় জানো তো, বাড়িতে একজন সদস্য বা সদস্যা না থাকলে বাড়িটা প্রচুর পরিমাণে ফাঁকা ফাঁকা লাগে। আমরাও যখন বাড়িতে থাকি না তখন আমার শাশুড়ি মা ফোন করে আমার কাছে বলে যে তোমরা বাড়িতে নেই, একদমই ফাঁকা ফাঁকা লাগছে।
জল দিই আমি, জল দিই, হ্যাঁ তো
তো এই যে দেখো আমার মামাম সোনা এখন জল দেবে। আমি যখন জল দিতে আসি এখন ও জল দিতে চায়।
চল দে মা,
তো দেখো এইভাবেই আমার মামামের সঙ্গে আমার সময়টা কেটে যায়।
চল আমরা নিচে যাই।
আর খুব তাড়াতাড়ি একটা জায়গায় যাব, তোমাদের বলবো। তো তোমাদের বলেই দেবো যে কোথায় যাব কি না যাব। এই ব্লগে আর বলবো না, পরের ব্লগে বলবো যে কোথায় যাচ্ছি। ব্যালকনি থেকে চলে এসেছি একদম বারান্দাতে। তো এখানে এসেই প্রথমে আমি রান্নাঘরটা ঝাড় দিয়েছি, তারপর পাশে যে রুমটা রয়েছে সেখানে ঝাড় দিয়েছি, আর বাকি যে রুমগুলো রয়েছে সব মানে ঘরগুলো আমি ঝাড় দিয়ে এখন এই বারান্দাতে এসেছি। আগের দিনও ঝাড় দিয়েছিলাম, ঝাড় দেওয়ার পরে যে ধুলো জমা হয়েছিল সেগুলো আলাদা জায়গায় রেখে দিয়েছিলাম, মানে এক কোণার দিকে রেখে দিয়েছিলাম। তোমাদেরকে বলেছিলাম যে স্নান করে এসেছি আর এখন নোংরা ফেলবো না, তো সেই নোংরাটা এখন আমি এই যে ফেলে দিচ্ছি। আর তোমাদের আসল কথা বলি, আমি মামামকে শনিবার দিন ডক্টর দেখিয়েছিলাম, আর স্যারের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমার মামামের বয়স এখন দু বছর চার মাস বয়স, কিন্তু এখনও মামাম ঝরঝরে ভাবে মানে তিন অক্ষরের যে শব্দগুলো যে আমি ভাত খাবো এরকম বলতে পারে না, কিন্তু মামাম বলে যে খাবো, যাবো, আয়, বস এরকম বলে, মা বাবা বলে ডাকে বা কাকাই বলে, দাদা বলে, তো এই এরকম কথাগুলো বলে। তো স্যার বলেছিলেন যে চারটে বিষয় তোমাদেরকে লক্ষ্য করতে হবে। সেই চারটে বিষয় হচ্ছে বাচ্চা কানে শুনতে পায় কিনা সেটা একটা পয়েন্ট, আর দ্বিতীয়ত বাচ্চা মা বাবা দাদা বা আরও যে ছোট ছোট শব্দগুলো আয়, দে, বস এই সমস্ত কথাগুলো বলতে পারে কিনা। আর বাচ্চা যদি পাশের ঘরে থাকে, অন্য রুম থেকে তোমরা হয়তো ডাক দিলে যে বাচ্চাকে নাম ধরে, সে যদি আসে তাহলে বুঝবে যে বাচ্চা ঠিক আছে। বা আমি যদি বলি যে যাও বাবাকে ডেকে নিয়ে আসো, ও যদি বাবাকে ডেকে নিয়ে আসতে পারে তাহলে ঠিক আছে। তো এই সমস্ত কথাগুলো স্যার আমাকে বুঝিয়ে বলেছিলেন।
তো যাই হোক, মামামকে নিয়ে ওপরের মানে দোতলার ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি, আর এখন আবার যাব নিচে। তো মামামকে আবার খাওয়াতে হবে, ওকে স্নান করাতে হবে, অনেক অনেক কাজ রয়েছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এদিকে এসো মামাম, এ দেখো আমার মাম্মাম সোনা, আমার মামাম সোনা জল ধরছে মামাম সোনা। তো মামামকে মেডিসিন খাইয়েছি, এখন আপাতত একটু ভালো আছে। তো এই তিন দিন ধরে মোটেই খেতেই চাইছিল না, তো কৃমির সমস্যার জন্য এই সমস্যাটা হয়েছে, ডক্টরবাবু যেটা বললেন।
তো চলো এখন যাওয়া যাক, মানে মেয়েকে স্নান করাতে হবে তো। চলো মা, স্নান করবে? স্নান করবে? ও নো, ও
স্যার আমাকে আর একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে বাচ্চা হাইলি অ্যাক্টিভ কিনা। তো হাইলি অ্যাক্টিভ থাকলে আবার সমস্যা, অনেক বাচ্চারা আছে ধৈর্য নেই কোনো কাজে, তো সেটা থাকা আবার ভালো না। তো আমার মামামের মধ্যে সেই লক্ষণটা আমি দেখি না। আর আরেকটা বিষয় আমি স্যারকে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার আমার মামামের বয়সের থেকে ছোট বাচ্চারাও কথা বলতে পারে, তো স্যার বলেছিলেন যে ওটা কোনো সমস্যাই না, অনেক বাচ্চারা আছে একটু ধীরে কথা বলতে পারে, কিন্তু আমি যে চারটে পয়েন্ট বললাম এটা যদি ঠিকঠাক থাকে তাহলে বাচ্চা ঠিক আছে। যাই হোক, স্যারের কথা শুনে আমার মনটা অনেকটা পরিমাণে শান্তি পেয়েছে। অনেকের মুখে অনেক কথা শুনেছি, কিন্তু আমি স্যারের মুখ থেকে এই কথাগুলো শুনতে পেরে অনেকটা মানে এখন নিশ্চিন্ত মনে রয়েছি। তো আমার মাম্মামের এইরকম কোনো সমস্যাই নেই, আমার মাম্মাম সমস্ত কথাই শুনতে পারে, বলতে পারে, মানে যে স্যার যে কথাগুলো বলেছিলেন সেগুলো আমার মাম্মাম বলতে পারে। আর আরেকটা কথা হচ্ছে মামামের সব কাজেই প্রায় ধৈর্য আছে, অতটা অধৈর্য নেই ওর। তো যাই হোক, এই যে দেখো আমার মাম্মাম সোনাকে আমি শশা খেতে দিয়েছি। তো তেমনভাবে কোনো কিছু এখন পর্যন্ত খাচ্ছে না, মানে টুকটাক খাচ্ছে। তো এখন আমি শশা দিলাম, ডিম খেতে দিইনি আর মৌসুম্বি লেবুর রসও দিইনি, ভাবলাম শশাই দিই। তো মাম্মাম এখন রোদে বসে খাচ্ছে। তো মাম্মামকে দেখো এখন স্নান করাচ্ছি। মাম্মাম শশা খেয়ে নিয়েছে, মোটামুটি যে কটা দিয়েছিলাম খেয়েছে, আর এখন স্নান করিয়ে দিচ্ছি। তো এই শীতের রোদ গায়ে মেখে মাম্মাম এখন স্নান করছে। সত্যি এই ছোটবেলার দিনগুলো মাম্মাম যখন দেখবে ফোনে তখন কত কিছুই না ভাববে, ভাববে আমার মা কত যত্ন করতো আমাকে।
মাম্মাম, তোমার মাথা কোনটা? মাথা, তোমার চোখ, তোমার হাত, পা কোথায়? তোমার পেট কোথায়? পেট, হ্যাঁ আমি তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি মা। তোমার পেট কোথায় দেখাও। ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার দাঁত কোথায়? দাঁত, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত, দাঁত কই? ও মা, একটু নাচো নাচো করো তো, নাচো নাচো করো তো। হ্যাঁ, একটু হুলু হুলু দাও তো মা। সব পারো তুমি। একটু হাই ফাইভ দাও, হাই ফাইভ দাও।
আর আরেকটা কথা হচ্ছে বাচ্চাকে যে কোনো কথা বললেই বাচ্চা যদি বুঝতে পারে তাহলে বুঝবে যে না বাচ্চা ঠিক আছে। তো আমার মামামকে যে কথাই বলি না কেন মামাম সেটাই বোঝে। আমি যদি বলি যে এটা এনে দাও সেটা এনে দাও, নাম ধরে যদি বলি সমস্তটাই এনে দিতে পারে। তো এই যে দেখো আমি এখন কটা মুড়ি খাবো। আর এই যে দেখো খেজুরের গুড় তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল আমাদের গ্রামের বাড়ি থেকে। আর এই খেজুরের গুড় দিয়ে মুড়ি খেতে যে কি ভালো লাগে, যারা গ্রামে থাকো তারাই হয়তো চিনতে পারবে মানে এর টেস্টটা কতটা ভালো।
আর আমার তো প্রচুর ভালো লাগে। এখন আমি নিয়ে নিয়েছি মুড়ি, তারপর আমি মুড়িটা খেয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে। তো আমার শাশুড়ি মা আমাকে ডাক দিল যে শাকগুলো কুচিয়ে দাও, তো আমি আবার আসলাম আমাদের মাটির উনান যে ঘরে সেই ঘরে। তো এই যে আমার শাশুড়ি মাকে এখন আমি মটরশুঁটি শাক কুচিয়ে দিচ্ছি, আজকে ঘন্ট রান্না হবে। আর আমাদের বাড়িতে প্রত্যেকদিন একটা করে শাকের মেনু থাকবেই, যে কোনো শাক। তো আমরা একটু শাক পাতা খেতে পছন্দ করি, আর বিশেষ করে আমার শ্বশুর মশাইয়ের জন্য আমরা একটু হালকা জাতীয় খাবারটা বেশি খাই। তো এই যে দেখো শাক কুচিয়ে দিয়েছি। আর চলো রান্নাটা হয়ে গেছে, দেখো পাশে ভাত হয়ে গেছে। তো আমার মামামকে আগে প্রথমে খাইয়ে দেব। আর এই যে দেখো আমার মামামের খাবার নিয়ে নিয়েছি, এখানে উচ্ছে আলু দিয়ে তরকারি, মানে শিঙি মাছ দিয়ে তরকারি হয়েছে, আর সাদা ভাত, আর কয়েক টুকরো আমি শশা নেব। আর শশা খাওয়ানো বাচ্চাদের খুবই ভালো, গ্যাসের সমস্যা হয় না, আর হজমেও অনেকটা সাহায্য করে শশা। এই যে দেখো দু পিস আমি শিঙি মাছ নিয়ে নিয়েছি। আজকে শিঙি মাছগুলো অনেকটাই বড় ছিল, মানে আমরাও শিঙি মাছই খেয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই এখন এসেছে ছাদে, আমি খেতে বসেছিলাম, তো বরমশাইকে বললাম কি তুমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসো। তো মামাম সোনাকে নিয়ে গেছিল ছাদে, আর এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসছে। তো সব জামা কাপড়ই শুকিয়ে গেছে। আর এই যে দেখো আমার মামাম সোনা দুষ্টুমি করছে ওর বাপের সঙ্গে এসে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়।
Nine ten six. হ্যাঁ।